ভদ্রা বলে একটা জায়গা কাজলার পরে, ওখানে একটা বিশাল গোরস্থান, বিশাল, এই রাজশাহী ভার্সিটির প্রাচীরের সাথে। তা আমি আমার গাড়িওয়ালাকে বলছি, ড্রাইভার একটু বন্ধ কর, আমি একটু জিয়ারতটা করে আসি। বলা যায় না, রাজশাহীরও তো কুষ্টিয়ার মেয়ে কি রাজশাহীতে বিয়ে হয় না? আবার রাজশাহীর মেয়ে কি কুষ্টিয়াতে বিয়ে হয় না? তো আমাদের কোনো আত্মীয় স্বজন থাকতে পারে। তো মেলা কবর, তার ভিতরে একটা বড় উঁচু কবর, উঁচু কবরের পাশে দাঁড়ায় কই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, জিয়ারত করতেছি। কবরের ওই পাশে ফিস ফিস করে আলাপ হয়। একা জিয়ারত করতেছি আর ফিস ফিস করে আলোচনা করতেছে। আমার তো ভয়ে লোম খাড়া হয়ে গেছে যে কোনো ভূত মুত নাকি। আপনার হলে কি ভয় লাগতো না নাকি? নাকি আপনার ভয় নাই? আপনি হয়তো বলতে পারেন আপনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, আপনার এত ভয় কিসের, আপনারই বা এত সাহস কিসের? রাত 3:30টার সময় একা, এখানে কয়জন কয়টা কবর দেওয়া আছে? 6টা কবর দেওয়া আছে। গোরস্থানে এসে খালি রাত 3:30টার সময় কোনো লোক সাথে করে আসবেন না। আপনার আব্বা মারা গেছে, আপনার আব্বার কবরের পাশে দাঁড়িয়ে বলবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আপনার আব্বা যদি বলে কেবা আসিস, কেমন হবে জোরে কন? তাহলে ভয় কি আমারই আছে নাকি আপনাদেরও লাগে? ফিস ফিস করে আলোচনা হয়, কি বা ব্যাপার আল্লাহ জানে, ভয়ে লোমটোম খাড়া হয়ে গেছে। তা আমি তাড়াতাড়ি মোনাজাত শেষ করে পালাইতে পারলে বাঁচি। মোনাজাত শেষ করে পালাইতে যাচ্ছি, এমন সময় দেখি কবরের ফাঁক দিয়ে একটা মহিলাদের উড়না দেখা যায়। তাকায়ে দেখি রাজশাহী ভার্সিটির এক যুবক আর এক যুবতী প্রেম করেছে, কবরের উপরে হাত দিয়ে বলতেছে পরে আবার ছেড়িয়ে মারিয়ে দিবা না তো। কিরে ওখানে গেছিস কেন? প্রেম করতে করতে গোরস্থানে।